এটা আলিপুর আশ্রয় কেন্দ্র। আপনারা কি কোনো রিলিফ পাচ্ছেন? এখানে রিলিফও আসছে না। প্লিজ সবাই একটু দয়া করুন। সমাজে যারা বিত্তবান আছেন তথা এই বাড়িতেও যারা বিত্তবান আছেন, সবাই একটু সহযোগিতা করুন। এটা আলিপুর আশ্রয় কেন্দ্র, মানুষের ঘরে পানি উঠে গেছে, তাই মানুষ আশ্রয় কেন্দ্রে চলে আসছে। দয়া করুন সবাই, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এ দেখুন আমার আলিপুরের ও মাজুর মানুষ, খুব ভয়াবহ অবস্থা, ওর ঘরে পানি উঠে গেছে, ও আশ্রয় কেন্দ্রে চলে আসছে। এখানে কি কোনো রিলিফ পাওয়া যায়? রিলিফ দেয়?
না, রিলিফ কম।
এই আশ্রয় কেন্দ্রেতে রিলিফ খুব কমে আসে, এটা অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চল, তাই কম আসে। সবাই একটু আলিপুরের দিকে দৃষ্টি দিন, সহানুভূতি করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আপনাদেরকে আমি দেখাবো। আমি আবারও অনুরোধ করছি, আমাদের ২ নং দক্ষিণ হামসাদি ইউনিয়ন, লক্ষ্মীপুর সদর থানা, ৭ নং ওয়ার্ডের আলিপুর গ্রাম অত্যন্ত অবহেলিত, আপনারা একটু দৃষ্টি দিন। যারা সমাজের বিত্তবান আছেন, বিভিন্ন কোম্পানি, ওনারা একটু সহযোগিতা করুন। এদিকে কোনো প্রত্যন্ত অঞ্চল, তাই এদিকে কোনো ত্রাণ সামগ্রী আসছে না। আর এই যে আলিপুর ব্যাপারী বাড়িতে যারা আছেন বিত্তবান, তাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু নিজের বাড়ির লোকজনদেরকে সহযোগিতা করুন, পার্শ্ববর্তী বাড়ির লোকজনদেরকে সহযোগিতা করুন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দুর্যোগ হয়তো বেশি দিন থাকবে না, দুর্যোগ কেটে যাবে। দুর্যোগ চলাকালীন সময় সবাই সবাইকে সহযোগিতা করুন। তো ধন্যবাদ, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।